কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে এই বড়শি, এই এই খোঁট দিচ্ছে নাকি লড়েকা?
হুম, না, এটা হাতে।
ও আচ্ছা, ও হাতে। এই যে এই বড়শি পাওয়ার শখটা কেমনে আইল আপনার?
এটা আমার ছোটবেলা থেকে জন্মগত।
তাই মানে এ যাবৎ কি পাইছেন?
তো
মানে বড় কি মাছ পাইছেন?
একটা কাতলা পাইছিলাম।
কাতলা মাছ।
জি।
কয় কেজি?
আর সাড়ে চার কেজি একটু বেশি কম।
সাড়ে চার কেজির একটু কম। ও, তো এটা আমি একটু হাতে নিই।
জি।
আরে ও, ওটা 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 একটু ভালো করে দাও, আমার দা রাশি ভালো হইতে পারে।
জি।
একটু ওই যে এই ই দিয়ে দিও, একটু ঘ্রাণ ঘ্রাণ পিঁপড়ে পিঁপড়ে দিও।
জি।
তো এই একই জায়গায় কি বড়শি পাতো না অন্য অন্য জায়গায়ও তুমি পাতো?
না, আমি ঘুরতে ফিরতে আমার সেরকম এখন তো বর্তমানে এসএসসি পরীক্ষা চলে, চলবে কয়দিন পরে।
হ্যাঁ,
এখন বাসা দিয়ে ওরকম এলাও করে না, তাই মাঝে সাঝে আসি শখের বসে।
আচ্ছা,
শুক্রবার আজকে পড়া নেই তাই আসলাম।
শখের বসে। আচ্ছা, তো এই যে এই যে এই যে টোপের যে এই যে যে এটা কি জানি, এই পিঁপড়ার ডিম, এগুলো সংগ্রহ করতেও তো কষ্ট হয়।
পিঁপড়ার ডিম। জি। হ্যাঁ, আমাদের কষ্ট হয় না, আমরা কিনে আনি।
এই এই কয় টাকার এই যেটুকু আছে এইটুকু, এই
ওখানে আড়াইশো তিনশো টাকা।
এইটুক
জি।
অনেক কষ্ট। আর এইখানে কি কি আছে?
এখানে আছে রুটি, তারপরে হচ্ছে একটা মশলা আছে।
রুটি, মশলা, এদের সেই রকম সুগন্ধ, ইচ্ছে করে আমিও একটু খাই। এ মাছ চললাও চললাও। দর্শক, আসলে বিকালটা বেলা আমি একটু বের হলাম। আসলে আমার কাছে অনেকটা মজা, যেহেতু এই যে বড়শি পাতা বড়শি বাওয়া অনেকটা মজার। আমরা ছোটোবেলায় অনেক আসলে বড়শি পাচ্ছি, তখন বাঁশের টুনির ছিপ দিয়ে আমরা বড়শি বানিয়ে কিন্তু আমরা একটু মাছ ধরার চেষ্টা করছি। কিন্তু এখনকার যুগে আসলে জানেন ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ, সেখানে কিন্তু আসলে বাঁশের টুনি টানি দিয়ে কিন্তু বড়শি হয় না। এই যে দেখেন কত সুন্দর এই একটা হুইল রয়েছে। এই এইটা এইটা কি এইটা কয় টাকা দামের তোমার আমার হাতে যেটা আছে এইটা?
এটা ছিপের দাম আলাদা আর বড়শির দাম, এই মেশিনের দাম আলাদা।
আচ্ছা, এই মেশিন কত নিছে এইটা?
মেশিনটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো। আর এই যে বড়শিটা ছিপটা বারোশো।
বারোশো টাকা।
তাহলে তিরিশ, মানে ওইটা চল্লিশ, মানে চার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
দর্শক, আসলে এই এর চেয়েও তো অনেক দামি দামি আছে, তাই না?
যেমন ওটা এর থেকে ওটা দামি বেশি,
এইটা আরও দামি। এইটা কত? পাঁচ হাজার,
ওটা একটু বেশি, ছয় হাজারের মতো।
ছয় হাজারের মতো। তো যে কথা বলতেছিলাম দর্শক, আসলে যখন আমাদের যুগে আমরা যখন আসলে টুনিটানি দিয়ে বড়শি বাইছি, এই যুগে কিন্তু টুনিটানি চলে না। ছয় হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজার টাকার হ্যাঁ এই যে বড়শিগুলো আছে, এগুলো দিয়ে আসলে মানুষের শখ, আসলে মানুষ শখ পূরণ করতে কিন্তু আসলে অনেকটা মরিয়া। দেখি আমরা আসলে চেষ্টা করব যে আল্লাহ যাতে আমাদের বড় একটা পাঙ্গাস মাছ দেয়, নদীর পাঙ্গাস। হ্যাঁ কাকা, বিসমিল্লাহ বিসমিল্লাহ কইয়া দেহি ফালাই দিই।
তোমার কি নাম?
রিফাত।
রিফাত। পড়াশোনা করো তুমি?
জি।
কোন ক্লাসে?
মক্তবে থাকতে বলি কোরআন শরীফ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে একটু আসেন। এই ওইটা পাতুক একটা পাঙ্গা সময়। এই যে একটা ছোট্ট একটা সূরা শোনান তো আমাদেরকে, অল্প ছোট।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আমিন। অসাধারণ। তো আপনারা কয় ভাই বোন?
তিন ভাই।
তিন ভাই, মানে তিন বোন আছে?
তিন।
আচ্ছা, তা আজকে তো শুক্রবারে মক্তব বন্ধ। আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবেন নাকি?
জি জি।
আচ্ছা, আপনি যদি এদিকে একটু এই এদিকে তাকান, ওই যে আমাদের একটা ক্যামেরা রাখা আছে। আপনি যদি বড় হয়ে কি হতে চান, আপনার মনের ইচ্ছা কি?
বড় হাফেজ মাওলানা হবো।
হাফ হাফেজ মাওলানা হবেন। আপনার কি নাম?
রিফাত।
দর্শক, আমাদের ছোট্ট ইফাত আসলে এখানে এই যে বড়শির সাথেই আমার কাছে দেখা হয়ে গেল যে বড় হয়ে ইফাত বড় হাফেজ হতে চায়। ওর জন্য দোয়া করবেন। অনেক ছোট মানুষ, আমাদের একটা সূরা শোনালেন, আমিও আমরাও তোমাদের জন্য দোয়া করি, তুমি জানি অনেক বড় একজন হাফেজ হও। তো দর্শক, আমরা একটু বিকালটা বেলা বের হয়েছি, আসলে জানেন আনন্দ আর ঘোরাঘুরি আমার কাছে সবচেয়ে পছন্দের জিনিস। তো অনেক সময় ঘুরতে ঘুরতে অনেক কিছুই আমরা পেয়ে যাই। আজকে আমার কাকা, দুইজন কাকা, এই কাকাদের সাথে দেখা হয়ে গেলে বসছি, আর আমি ওদেরকে দেখা পেয়ে কিন্তু লোভ আর সামলাতে পারলাম না। আমি আমার ভান্ডবান এড়িয়ে ওদের কাছে কিন্তু বসে পড়লাম। তো আশা ছিল যে বড় একটা মাছ উঠবে, আপনাদেরকে দেখাবো বড় মাছ, একটা কাতল অথবা একটা রুই অথবা একটা বড় পাঙ্গাস, কিন্তু রাশি তো ভালো না, বুঝছেন। রজকিনী চন্ডিদাস কত বছর বসি পাইছে, এক মাছ বাজাইতে পারে নাই, আর আমরা কি পাঁচ দশ মিনিটের মধ্যে ওকে মাছ বাজাইতে পারবো? দোয়া করেন জানি বড় একটা মাছ আমরা পাই। তো সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।